আমার মনে হয় জীবনের সবচাইতে কঠিন সময় ঠিক তখন আসে যখন পুরো পরিবারের দায়িত্ব নিজের মাথার উপর এসে যায়। তখন মনে হয় আস্তে আস্তে রঙিন পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে। নিজের স্বপ্ন, নিজের ফিউচার, নিজের ভালো লাগা, ভালোবাসা সব কিছুকেই স্যাক্রিফাইস করতে হয়। কেননা সব কিছুর আগে নিজের পরিবারটাকে ভালো রাখতে হবে। পরিবারের প্রত্যেকটা মানুষ যাতে করে হাসি খুশি থাকে সেই চেষ্টাটা করতে হবে। নিজের ভিতর লুকিয়ে থাকা রাগ, কষ্ট, অভিমান সব কিছুকে চেপে রেখে নিজেকে হাসি মুখে বলতে হবে যে হ্যাঁ, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো সকালের নাস্তা অলরেডি কমপ্লিট করেছি। তো সকালে যখন চা করতে গিয়েছিলাম তখন মিল্ক পাউডারটা শেষ হয়ে গেছে। তো তারপর ভাবলাম যে যেহেতু শেষ হয়েছে তাহলে আরও কিছুটা আমি রেখে দেই, যাতে করে সকালবেলায় আর খুব বেশি ঝামেলা না করতে হয়। আমার হাতে কিছু দাগ পড়েছে, আমি জানি আমার অনেক আপু হয়তো এটা নিয়ে আবার কমেন্টে আমাকে জিজ্ঞেস করতে পারেন, তো যাতে করে কমেন্টে এটা নিয়ে আর কোনো প্রশ্ন না আসে তার জন্য আগে থেকেই বলে রাখছি। আরও কয়েকদিন আগে যখন রান্না করতে গিয়েছিলাম তখন আমার হাতে মুখে তেলের ছিটকে পড়ে তারপর পুরো হাতে কম বেশি ফোসকা পড়ে গেছে, তো তার জন্যই দাগগুলো পড়েছে। আসলে কিছুদিন আগেও যখন আমার হাতে একটু প্রবলেম হয়েছিল, তেল পড়েছিল, তখনও আমার কয়েকজন আপু কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে আমার হাতে কি হয়েছিল। তো তার জন্যই আবার আগে থেকেই বলে রাখছি যে হাতে আসলে কি হয়েছিল। আজ মূলত আপনাদের সাথে মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এটা আমার লাইফে ফার্স্ট আমি খেয়েছি, তো তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক আপুর ভিডিওতেই দেখেছি, এটা বলা যায় ইউটিউব থেকে আমার শেখা। তো আজকে নিজের রেসিপিটা তৈরি করছি, আর যেহেতু খাওয়ার পর আমি ভয়েস ওভার করছি, অসম্ভব মজা হয় এই ভর্তাটা খেতে। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। যারা যারা আমারই মতো না খেয়ে শুধু দেখে যাচ্ছেন তাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করব। মিষ্টি কুমড়াটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটেছি, তারপর লবণ দিয়ে 5 মিনিটের মতো মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি এটাকে সরিষার তেলের মধ্যে একদম হালকা আঁচে ভেজে নেব ভালোভাবে, যাতে করে এই তেলের মধ্যে পারফেক্টভাবে এই মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। তার জন্য আমি মিডিয়াম আঁচে এটাকে একদম ভালো করে ভাজা ভাজা করব। মিডিয়াম আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এতে করে এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ভিতরে একদম নরম হয়ে যাবে।
যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আর এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে প্রায় হাতে 30 মিনিট নিয়ে আমি ভিডিওতে ভয়েস দিতে বসেছি, কেননা 30 মিনিটের মধ্যে আমাকে আবার যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটা আপলোড করতে হবে। তো জানি না আমি কখন কমপ্লিট করব সব কিছু, ভয়েস দিতে বসলে তো সব কিছু এমনিতে এলোমেলো হয়ে যায়। সকালবেলা কাজ করতে করতে ওষুধ খেতেই ভুলে গেছি। আসলে এটা আমার খুব খারাপ একটা অভ্যাস যে ওষুধ খেতে একদম মনে থাকে না। এটা সব সময় দেখছি যে মাই আমাকে মনে করিয়ে দিচ্ছে। তো এখানে সকালের ওষুধটা এখন খেতে এসেছি। রান্না বসিয়েছিলাম দুপুরের, তারপর মা আমাকে হঠাৎ করে বললো তুমি কি সকালের ওষুধটা খেয়েছো কিনা? আমি বললাম যে না মা। তখন আয়ান আমার হাতে ওষুধটা নিয়ে এনে দিয়েছে। আমি আসলে ওষুধটা আমার বেডরুমের সামনেই রেখেছি যাতে করে আমার মনে থাকে খাওয়ার কথা, কিন্তু তাও কেন জানি আমি ভুলে যাই। তো আয়ান আমাকে ওষুধটা খাইয়ে দেবে, তার জন্যই কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি 11টা বাজে। তো এই সময় আমি সকালের ওষুধটা খেতে এসেছি। ওষুধ খাওয়াটা আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়, আর এমনিতেও ওষুধ আমাকে খুব একটা ভালো স্যুট করে না, তো তার জন্য ওষুধ আমি খেতে চাই না। কেননা ওষুধ খেতে গেলে দেখা যায় যে আমি যতটুকু সুস্থ থাকি তার চাইতেও বেশি অসুস্থ হয়ে যাই। তো তার কারণে আমার ওষুধ খেতে ভালো লাগে না। তবে এই ওষুধগুলো মোটামুটি ভালোই কাজ করছে, খুব একটা খারাপ লাগেনি। তো ওষুধের প্যাকেটটা আমি আমার রুমেই রাখছি যাতে করে আমি ভুলে না যাই। তো এদিকে কিন্তু মিষ্টি কুমড়াটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এপাশ ওপাশ করে ওলট পালট করে বারবার করে ভেজে নিয়েছি। এই মিষ্টি কুমড়ার ভর্তাটা অনেক আপুকে দেখেছি করে খেতে, তবে আমি কখনো খাইনি। তবে আজকে হঠাৎ করে মনে হলো যে একটু করে দেখি। সবাই যেহেতু বলছে অনেক মজা অনেক মজা, তাহলে হয়তো অবশ্যই মজা হবে। তো তার জন্য আমি নিজেও একটু করে নিলাম। তো অফ ক্যামেরায় সবগুলো মিষ্টি কুমড়া আমি ভেজে নিয়েছি, আর তারপর এখানে দিয়ে দিয়েছি এখন মিষ্টি কুমড়া। আসলে মিষ্টি কুমড়াটা অনেক বড় ছিল, তো সকালবেলায় রুটি কিংবা পরোটার সাথে মিষ্টি কুমড়া ভাজি খেতে ভালোই লাগে। তা আগে থেকে একটু করে রাখছি যাতে করে সকালবেলায় রুটি বানানোর সময় আর তাড়াহুড়া না করতে হয়। আসলে সকালবেলায় যখন রুটি বানাতে বসি তখন যদি ভাজিও করতে হয় দেখা যায় যে অনেক বেশি তাড়াহুড়া হয়ে যায়, আর আমি পারি না দুইটা কাজ একসাথে করতে। তো তার জন্য আগে থেকে একটু মিষ্টি কুমড়াটাকেও ভাজি করে রেখে দিচ্ছি।
ওদিকে রান্না হচ্ছে, এদিকে বাসার অন্য অন্য কাজগুলো গুছিয়ে নিয়েছি, ক্লিনিংয়ের কাজগুলো করছি, এই আর কি। আসলে আমরা গৃহিণীরা যদি একটা কাজের কাছে দাঁড়িয়ে থাকি তাহলে দেখা যায় যে অনেক বেশি লেট হয়ে যায়, বাচ্চার পড়ালেখা, বাচ্চার খাওয়া দাওয়া, তার সাথে বাসার সকল কাজ, তো সব মিলিয়ে আসলে হয়ে ওঠে না। তো তার জন্য কখনো এদিক থেকে তো কখনো ওদিক থেকে সব দিক মিলিয়ে আমাদেরকে কাজগুলো শেষ করতে হয়। তো সেটাই করছিলাম, ওদিকে রান্না হচ্ছিল আর এদিকে আমি বাসাও ঝাড়ু দিয়ে নিয়েছি, কেননা কিছুক্ষণের মধ্যে আবার জোহরের আজান দিয়ে দেবে। চেষ্টা করছি সব কিছু আগে আগে করে নেওয়ার জন্য, কারণ আয়নের বাবা খুব বকাঝকা করেন যে দুপুরের খাবার খেতে খেতে প্রায় আমার 3টা বেজে যায়। তা আসলে এভাবে যদি খেতে যাই তাহলে গ্যাসের প্রবলেম অনেক বেশি বেড়ে যায়, এমনিতেই তো মাশাআল্লাহ অনেক গ্যাস। তো তার জন্য এখন থেকে চেষ্টা করছি দুপুরের খাবারটা আরও একটু আর্লি আর্লি খাওয়ার জন্য। তো এই তো এখানে আমি মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, একটু পোড়া পোড়া ভাব দিয়েছি, এতে করে মনে হচ্ছে যেন ভর্তার যে একটা স্মেল সেটা অনেক বেশি ভালো লাগে। এই মিষ্টি কুমড়াটা যখন আমি সরিষার তেলে ভেজেছিলাম তখন আমার কাছে আচারের যে একটা স্মেল সেটা লাগছিল। তো দেখতেই পাচ্ছেন আমি এই মিষ্টি কুমড়াটাকে কতটা সুন্দরভাবে ভাজা ভাজা করে ফেলেছি। তো এই পর্যায়ে এটাতে আমি একটু লবণ দিয়েছি, যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছি তাই এখন আমি পরিমাণ মতো একটু অল্প করে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। প্রয়োজনে যদি না লাগে তাহলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এই মিষ্টি কুমড়াটা কিন্তু শুধু আপনি এভাবেও ভাতের সাথে খেতে পারেন কিংবা পোলাওর সাথেও খেতে পারেন, খুব ভালো লাগে। এভাবে বাচ্চাদেরকে ভাতের সাথে মাখিয়েও দিলেও বাচ্চারাও খেতে পছন্দ করে। মিষ্টি কুমড়া কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো একটা সবজি। আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। তবে যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। আপনাদের মধ্যে কেউ যদি আজকে আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, আমার ভিডিওটি যদি আজকে প্রথম দেখে থাকেন, তাহলে আপনাকেই বলবো ভিডিওর কোনো অংশ কিংবা কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো মিষ্টি কুমড়াটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। আমার এখানে অয়েলের পরিমাপটা ভালোই ছিল, খুব একটা দরকার নেই। সরিষার তেল যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে একটু সরিষার তেল দিয়ে দিতে পারেন, তবে আমার এখানে একদম ঠিক ছিল, তাই আমি আর এখানে সরিষার তেল অতিরিক্ত দিতে যাইনি। মরিচ দেওয়ার আগে আমি আয়নের জন্য একটু আলাদা করে সরিয়ে রাখছিলাম, ওকেও খাওয়ানোর চেষ্টা করব। তারপর আমি আমাদের জন্য এখানে ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
আসলে ভর্তাটা খেতে অনেক মজা হয়, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা দারুণ স্মেল আসে। তো সব কিছু মিলিয়ে ভর্তাটা আমার কাছে খেতে বেশ ভালো লেগেছে। আর আজকে আসলে আমি এক হাত দিয়ে ভর্তাটা করছি আর অন্য হাতে আমি ফোনটা ধরে রেখেছি। হঠাৎ করে আমার ফোনের যে স্ট্যান্ডটা আছে সেটা আসলে একটু ডিস্টার্ব দিচ্ছিল, তো তার জন্য হাতে ফোন নিয়ে তারপর ভর্তাটা করতে হচ্ছে। এক হাত দিয়ে আমি ফোনটা ধরে আছি আর আরও একটা হাত দিয়ে আমি ভর্তাটা করে যাচ্ছি, যার জন্য হয়তো ক্যামেরাটা মাঝে মাঝে একটু লড়াচড়া করে যাচ্ছে। তো এপাশে একটু আলুর ভর্তা করব। আসলে এখন ভর্তা খেতে খুব ইচ্ছে করছে। আসলে এই সত্যি বলতে ভর্তা আমার এত বেশি ভালো লাগে যা বলার বাইরে। শুটকির ভর্তা তো আজকাল খেতেই পারি না, চুলকানির ভয়ে দেখা যায় যে খেতেই চায় না। তো যে ভর্তাগুলো খেলে দেখা যায় যে প্রবলেম হবে না, ওইগুলোই খাওয়ার চেষ্টা করছি। আলুর ভর্তা তো সব সময় ভালো লাগে, তো তার জন্য এটাও একটু পাশে রাখছি। গতকাল যে মুরগির মাংস রান্না করেছি, মাছ ভুনা করেছি, তো মুরগির মাংসটা খুব একটা খাওয়া হয়নি, ওইটা ছিল, আর তার সাথে শুধু আজকে ভর্তাই করেছি। তো এই তো আজকে দুপুরের খাবারে আমার মিষ্টি কুমড়ার ভর্তা, আলুর ভর্তা আর সাথে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে যে ঝোল করেছি ওইটা আছে। দুপুরবেলা ওইটা গরম করে নেব, আগে ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। এখানে মরিচ দেওয়ার আগে আগে আমি আয়নের জন্য দুইখান থেকেই কিন্তু ভর্তাগুলো সরিয়ে রাখছি, কেননা দুই পদের ভর্তা আয়ানকে আজকে খাওয়ানোর চেষ্টা করবো। আলু ভর্তা তো আয়ান এমনিতেই পছন্দ করে, তবে মিষ্টি কুমড়ার ভর্তা তো আমি কখনো করিনি, তাই ওকে খাওয়ানো হয়নি। তবে আজকে ট্রাই করব, দেখি ও কেমন করে খায়। আসলে বাচ্চাদেরকে সব কিছুই খাওয়ানো অভ্যাস করাটা দরকার, তবে আমরা মায়েরা অনেক সময় মনে করি যে না, এই জিনিসটা বাচ্চাকে দেবো না। সব কিছুতেই কোনো না কোনো প্রোটিন আছেই, এক একটাতে এক এক রকমের পুষ্টি গুণাগুণ থাকে, তো তার জন্য আসলে সব কিছুই বাচ্চাদেরকে খেতে দেওয়া উচিত। তো এই তো এখানে মিষ্টি কুমড়ার ভর্তাটা করে নিয়েছি। আসলে আজকে খুব সুন্দরভাবে ভিডিওটা করতেও পারিনি, ওই যে বলেছিলাম এক হাতে ফোন নিয়ে আরেক হাতে আমি ভিডিওটা করে যাচ্ছি, মাখামাখির কাজ করছি আর তার সাথে আবার ক্যামেরাটা ধরে রাখছি। তো সব কিছু মিলিয়ে হয়তো খুব বেশি ভালো লাগবে না আপনাদের কাছে, তাও বলবো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা যারা মিষ্টি কুমড়ার ভর্তাটা এখনও ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করুন, আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো ছিল আমার আজকের আয়োজন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, অনেক কথার মাঝে অনেক কথা ভুল হয়েছে, তো সেই সকল ভুলগুলো আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।